আসলে না দিনকাল এত খারাপ যাচ্ছে, আমার বর্তমান সিচুয়েশনটা খুবই খারাপ। তারপরে হচ্ছে তারপরে বলতে গেলে কি যে মানুষের মন ভালো না থাকলে না মানুষের কোনো কিছুই ভালো লাগে না।
একটু ছবি উঠিয়ে দিয়ে যায়, তারপরে যাও।
আমি যখন একটু কন্টিনিউয়াসলি ভিডিও শুরু করি তখন হচ্ছে আমার এক একটা প্রবলেম ক্রিয়েট হয়।
দুই মিনিটের ভিডিও আপলোড করবো, তাই এটা একটু ক্লিপ নিয়ে নিই।
আমি যখনই মানে নিজেকে একটু গুছিয়ে নিই তখনই আমি আবার এলোমেলো হয়ে যাই।
মানে বেসিক্যালি এটা হচ্ছে ব্লগে আপলোড।
যাই হোক, আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ঈদের দিন, ঈদের দিন বিকালে। সকালে আসলে কোনো প্ল্যানিংও ছিল না, ইচ্ছাও ছিল না, ড্রেস পরতেও চাইছিলাম না।
কই তুই, কই ব্লগে নিচ্ছি, কই তুই,
তারপরে ভাবলাম যে একটু ড্রেস পরি। ড্রেসটাও এটা হচ্ছে বিকালবেলায় হচ্ছে পরছি আর কি, এর আগে পরি নাই।
কই না।
তারপরে ভাবলাম যে আসলে ড্রেসটা প্লাস আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বাসা থেকে তো কোথাও যাইনি, এই জন্য হচ্ছে বাসার ভিতরেই ছিলাম।
তুমি কেন দরজা আটকাই দিছো আনিশা?
এই জন্য ভাবলাম যে ছাদে যেয়ে একটা ভিডিও করি, এটা আপনার হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য আর কি ভিডিওটা মেক করা।
আনিশা, এ মিষ্টি, তুমি হচ্ছে কেন দরজা আটকাই দিছো? তুমি কেন দরজা আটকাইছো তাই বলো। পড়ে যাবি কিন্তু,
হয়ে যাবে কিন্তু।
দেখেছিস
কি অসভ্য ছেলে,
পড়ে যাবি আনিশা। তোর ঈদের ড্রেস কই?
আর হচ্ছে এভাবে এই যে দেখলেন না আমার ছোট বোন এখানে কথা বলছিল, তো ভাবলাম যে ওর আসলে ভয়েসটা এখানে অ্যাড করে দিই, এই জন্য আমি আসলে আর কিছুই বলি না।
সবার এত অভিযোগ মাথায় কাপড় না দেওয়ার জন্য।
ওর মতো কথা বলছিলাম, আমি আমার মতো কথা বলছিলাম। মানে ও যে ছোট মানুষ হিসাবে এত পাকা, ও যে পিছন দিক থেকে ছাদের দরজা দিয়ে চলে গেছে যাতে হচ্ছে আমরা বের হতে না পারি।
এ কাকিমা এসে খুলে দিতে বলবেন, ভাইরাল করে দেবো আপনার কাছে।
এভাবেই আসলে ঈদের দিনটা কাটালাম। কুরবানি ছিল, কুরবানির যত প্রসেসিং থাকে ওগুলো কমপ্লিট করে তারপরে হচ্ছে পরিপাটি হয়ে ভিডিও মেক করাটা খুবই ডিফিকাল্ট।
মনে অনেক আনন্দ, তার জন্য একদম হচ্ছে কোনো মেহেন্দি দেয়নি। আসলে ঈদ বোঝাই যাচ্ছে,
আমি ভেবেছিলাম যে কুরবানির কিছু কিছু ক্লিপ অ্যাড করবো, তো আমার কাছে মনে হয় যে আসলে এই ধরনের ভিডিও করাটা খুবই লেম লাগে, এই জন্য আমি আর কি ওইগুলো করি নাই।
মেহেন্দি না দিলে কি কখনো ঈদ বোঝা যায় গাইস?
আর আসলে করার ওইভাবে কোনো টাইমও পাইনি, কারণ হচ্ছে বাসায় তো আমি হচ্ছে একমাত্র মেয়ে, আর আমাদের বউ আছে, তারপরেও হচ্ছে আমার দায়িত্ব তো থাক থেকেই যায়।
আজকে আসলে কি নিয়ে ব্লগ বানাবো কোনো টপিক খুঁজে পাচ্ছিলাম না, আজাইরা একটা ভিডিও করে রাখলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করব।
তারপরে হচ্ছে আমাদের সাত বাবুর আবার হচ্ছে হাত কেটে গেছে, এখন ওইটা দিয়ে আমরা আসলে অনেক কান্নাও করে ফেলছিলাম। বেসিক্যালি আমি তো অনেক বেশি কেয়ার করি, ওর হাত কেটে যাওয়ার কারণে আমি আর মানে ভিডিও টিডিও আর করিনি, আর ইচ্ছাও ছিল না। তারপরে বিকালে যখন সব কিছু একটু স্থির হলো তখন ভাবলাম যে একটা ভিডিও করি। তো কোথায় যাব কোথায় যাব ভাবলাম যে ছাদে যেয়ে তাহলে ভিডিওটা মেক করি। এই যে আপনাদের দেখালাম আমার ঈদের আউটফিট, আসলে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।